যাব ওখানে বিজেপিকে ডেকে নিয়ে আসবো, আর এখানে তাদের সঙ্গে ফ্রন্ট করব, বিজেপির সঙ্গে ফ্রন্ট করে কংগ্রেস ভেঙে বেরিয়ে তারপরে সেই ফ্রন্ট করে উনি পারলেন। বিজেপি সরকার হলো যখন তার রেলমন্ত্রী হয়েছিলেন, তারপরে আবার কি হলো মাঝখানে ছেড়ে, তারপরে শেষে হাতের ময়লা কয়লা দপ্তর কিছুদিন করেছিলেন, তারপরে আবার মাঝখানে কংগ্রেসে গেছিলেন, আবার বিজেপিতে গেছেন, কতবার যাওয়া আসা করেছে তার কোনো ঠিক নেই। আর জ্যোতিবাবু বলতেন সেই জন্য আপনার সবচেয়ে বড় অপরাধ হচ্ছে যে আপনি বাংলায় এইখানটায় আপনি বিজেপিকে ডেকে নিয়ে এই পার্টি, বিজেপি তো বিজেপি নয়, বিজেপি পার্টির নাম সেদিনকার ব্যাপার, 78 সালের পর, 80 সালের পর সেই বিজেপি আরএসএস, তার আগে ছিল হিন্দু মহাসভা, আমি সেসব বিবরণে যাচ্ছি না, জনসংঘ, এইসব ছিল নাম তাদের। আর সেই আরএসএস রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, তারাই এবং যাকে বলছেন উনি বিজেপি, তারাই ওর পার্টি, এই যে ওদের পদ্মফুল আর এর ঘাস ফুল হবে, এটা ঠিক করে দিয়েছে, ওর পার্টি রেজিস্ট্রেশন করেছে, তৃণমূল কংগ্রেস নাম ওরা ঠিক করে দিয়েছিল। আজ পর্যন্ত আমি অনেক চ্যালেঞ্জ জানিয়ে বলছি, যদি মুখ্যমন্ত্রী এদিকে আসেন, যখন বিরোধী দলের নেতা।